হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope তোমরা অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে ব্লগটা শুরু করলাম সকাল থেকেই। দেখেন সকালের অবস্থা, প্রচুর পরিমাণে রোদ উঠেছে। অন্য অন্য বছরের এই সেপ্টেম্বর থেকে শীত পড়ে, কিন্তু এবার প্রায় নভেম্বর আইসা যেতেছে, কিন্তু শীতের এখনো কোনো দেখা নাই ওরকমভাবে। সামথিং হালকা হালকা পাতলা একটু শীত। আর এই যে পিকোলো, এই যে ওটা ধরো না, এটা নিয়ে এতক্ষণ খেলাধুলা করছে, এখন আবার এটা। চলে আসো আসো। আর বাইরের আবহাওয়া একটু দেখাই আপনাদের। আসো পিকোলো আসো। রান্না বান্না শুরু করে দিয়েছি। এখানে মাছ ভাজবো, এই যে তেলাপিয়া মাছ ধুয়ে নিয়েছি, এখন হলুদ আর লবণ মাখাবো। আর এখানে ডাল হয়ে গেছে, পেঁয়াজ কুচি করে নিয়েছি। স্কুল থেকে জিহান ওদেরকে আনতে হবে, প্রতিদিনই একটা প্যারা মাথার ভিতরে। রান্না বান্না শেষ করে আবার দৌড়াও ছেলে মেয়েদেরকে আনতে, এই প্যারা আর ভালো লাগে না। আর দিন ছোট তো, কাজ করে সারাও যায় না। শীত পড়েনি কিন্তু দিন তো ছোট হয়ে যাচ্ছে। তো রান্না বান্না করি, সাথেই থাকুন, আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন। লাউ, কলমি শাক, নিচে আছে পুঁই শাক। আজকে সবজি কিনলাম, আজকে মাছ টাছ এরকম কিছু রান্না করব না। ইরা তাড়াতাড়ি কেক খাও, কেক খাও তাড়াতাড়ি। ডাল লাগবে, বাসায় ডাল নাই। এগুলা বলে চুচু, একদম পেঁপের মতো লাগে, কিন্তু খুব সুন্দর ভালো লাগে মাছ দিয়ে রান্না করলে। দেখেন কত বড় ঝিঙা। এটা হচ্ছে আলু শাক। খান কাজ করতে আছে দোকানে। ছেলে মেয়ে সবাইকে নিয়ে বাসায় চলে আসলাম। আর কি কি বাজার নিয়ে আসলাম সাথে করে সেটাও দেখাই। এই যে নারকেল আনছি, হাঁস খাবো বলে। আর এই যে ডাল আনছি, এই কাচ্চির গুঁড়া আনছি, কাচ্চির গুঁড়া দেয় পুঁই শাক দিয়ে রান্না করব। আর এই যে ডিম আনছি, এইগুলাই। আর বাদ বাকি বাজারগুলো আমি রাইখা আসছি, কারণ আমি এগুলো নিয়ে টাইনা উঠতে পারি না উপরে। তো ভাত রান্না করছি এই যে, আর আলু সেদ্ধ করে গেছি। এখন রান্না বান্না শুরু করে দেই। দেখেন কলই শাক রান্না করতেছি। কলই শাক না, আসলে এটা মূলা শাক। মূলা শাক কিন্তু প্রায় কলই শাকের মতো লাগে, যদি সুন্দর করে ঝিরি করে ঝিরি ঝিরি করে কুটে রান্না করে। আর এই সাইডে হলো মাছ রান্না করতেছি, আর কড়াই দুইটাই সমান হয়ে গেছে, চুলা ছোট তো এই জন্য আর কি এমন। আর এই যে কলই শাকটা কিন্তু সবুজ সবুজ করে রান্না, মানে মূলা শাকটা যদি সবুজ সবুজ করে রান্না করে তাহলে কিন্তু অনেক খেতে ভালো লাগে। আর এই যে বুড়ি দেখেন কি করতেছে, সব নোংরা করতেছে, ফালাইতেছে, কথা বললে শোনে না, কিছু বললেই উল্টা আরো রাগ দেখা। মার দিব, মার দিব তোমারে, মার দিব, দিব মার। হ্যাঁ। কিছু বললেই শুরু করে দেয়। এই তো এখানে রান্না করলাম মাছ। মাছটা টমেটো দিয়ে মাখা মাখা করেছি দেখেন। আর এইখানে হচ্ছে মূলা শাক ভাজি করতেছি। মূলা আর মূলা শাক আমার জামাইয়ের আবার অনেক পছন্দ, রান্না করলে অনেক খুশি হয়। আর মূলা শাক আমারও পছন্দ, মূলা না কিন্তু মূলা শাকটা পছন্দ। দেখেন অনেক সবুজ হয়েছে কিন্তু মূলা শাকটা।